তেইশে জুন দু হাজার চব্বিশ দুবাইতে সোনার দাম ভারতের থেকে কত কম দেখুন। আজকে দুবাইতে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম দুশো একাশি এইডি, ভারতের টাকায় ছ হাজার তিনশো তিরানব্বই টাকা এগারো পয়সা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম দুবাইতে দুশো ষাট দশমিক পঁচিশ এইডি, ভারতের টাকায় পাঁচ হাজার নশো একুশ টাকা দুই পয়সা। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে উৎসাহ দিও প্লিজ, তাহলে আরও নতুন ভিডিও বানাতে উৎসাহ পাবো। একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম দুবাইতে দুশো একান্ন দশমিক পঁচাত্তর এইডি, ভারতের টাকায় পাঁচ হাজার সাতশো সাতাশ টাকা তেষট্টি পয়সা। আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম দুশো ষোলো এইডি দুবাইতে, ভারতের টাকায় চার হাজার নশো চোদ্দো টাকা সাতাশ পয়সা। এবার দেখুন ভারতের থেকে দুবাইয়ের সোনার দামের ডিফারেন্স। তেইশে জুন দু হাজার চব্বিশ আজকে ভারতে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ছ হাজার সাতশো সত্তর টাকা, সেখানে দুবাইয়ের সোনার দাম কত দেখুন। আজকে দুবাইতে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার নশো একুশ টাকা মাত্র। তাহলে কতটা ডিফারেন্স বা কত কম সেটা দেখুন। ভারতের থেকে দুবাইতে প্রতি গ্রামে আটশো উনপঞ্চাশ টাকা কম দাম। আমার এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে উৎসাহ দিও প্লিজ। সবাই ভালো থাকবে, আবার পরের ভিডিওতে দেখা হবে।